হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ibrahim three sixty চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। All bd টেকে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে আমরা জানবো যে পল্লী বিদ্যুৎ নতুন মিটারের জন্য কিভাবে আবেদন করবেন। তো বিস্তারিত বিষয় থাকছে আজকের এই লেসনটিতে, আশা করি সবাইকে সাথে পাবো। শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। Okay, let's start. তো প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো আমরা ব্রাউজারে গিয়ে লিখবেন R E B P B S, R E B P B S dot gov dot B D. Okay, then enter press করবেন। এভাবে না আসলে আপনারা প্রথমে গুগলে চলে যাবেন। দেন আপনারা এখানে লিখবেন R E B P B S dot gov dot B D. Okay, তো এখানে প্রথমেই আপনাদের যে W W dot R E B P B S এখানে ক্লিক করে আপনারা ঢুকতে পারেন, অথবা আপনারা কি করতে পারেন, এখানে আবেদনপত্র, যেহেতু আমরা আবেদন করছি তো আমরা আবেদনপত্রে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এই ফর্মটা আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে খুব কারেক্টলি। তো এই ফর্মগুলো ফিল আপ করার আগে আমাদের যেই ইনফরমেশনগুলো লাগবে, যে ডকুমেন্টসটা লাগবে, সেটা হচ্ছে প্রথমত আমাদের একটা ছবি লাগবে, আর ছবির সাইজ হতে হবে আপনার তিনশো বাই তিনশো। নির্ধারিত একটা সীমারেখার মধ্যে ছবিটা রিসাইজ করে নিতে হবে। দেন আপনার একটা এনআইডি লাগবে, তারপরে আপনার ল্যান্ড ডকুমেন্টস লাগবে, দেন আপনার পার্শ্ববর্তী এরিয়ার পার্শ্ববর্তী বাড়ির অথবা একই বাড়ির একটা বিল লাগবে, অর্থাৎ একটা electric বিল লাগবে। দেন পাশাপাশি আপনি আপনার কাজটা খুব স্মার্টলি বা খুব কুইকলি করার জন্য আপনি আপনার নোটপ্যাডে আপনি কিছু বিষয় টুকে নেবেন, বিশেষ করে ব্যক্তির নাম, পিতামাতার নাম, স্ত্রীর নাম, তার জন্ম তারিখ, N I D number, mobile number, holding number, তারপর ইউনিয়ন, গ্রাম, মৌজা, দাগ নাম্বার, তারপর পার্শ্ববর্তী গ্রাহকের মিটার নাম্বার, বই নাম্বার, এ যাবতীয় বিষয় আপনাকে টুকে রাখতে হবে। যাই হোক, তো আমরা শুরু করছি ফিল আপ করা। তো প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে সমিতির নাম। তো নিজে নিজে আবেদন করতে গেলে আমরা অনেক বিষয় কনফিউশনে পড়ে যাই। তো সমিতির নাম আপনি পাবেন কোথায়? একদম খুব ইজি, আপনি একটা বিল নেবেন, বিলের মধ্যে ওকে বিলের মধ্যে আপনি পাবেন আপনি কোন সমিতিতে আছেন। দেখেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চার, অর্থাৎ আমরা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চারে রয়েছি। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে ড্রপ ডাউন থেকে আমরা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চার সিলেক্ট করে দিব। তো এটা আপনারা লিখলেও চলে আসবে। ওকে, চলে আসছে। দেন আপনারা জোনাল অফিস, এখান থেকে ড্রপ ডাউন থেকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে কোন অফিসটা রয়েছে, বিশেষ করে চারটা অফিস রয়েছে, তা আমি যে অফিসের আন্ডারে রয়েছি সেটা আমি সিলেক্ট করে দিব।
আর আপনারা যারা অন্যান্য এরিয়াতে আছেন, আপনারা আপনাদের মিটার পল্লী বিদ্যুৎ মিটারের যে কাগজটি রয়েছে অর্থাৎ বিদ্যুৎ বিলের কপিটা দেখে আপনারা আপনাদের সমিতির নাম এবং জোনাল অফিস আপনারা সিলেক্ট করে দিবেন। ওকে, তারপরে এখান থেকে ট্যারিফ সিলেক্ট করে দিবেন। অ্যাকচুয়ালি মানুষ অধিকাংশ আবেদন করে থাকে বিশেষ করে এলটি আবাসিক আর হচ্ছে বাণিজ্যিক বা অন্যান্য ক্ষেত্রে আবেদন করে থাকে। যাই হোক, আমরা এলটি আবাসিকের জন্য আবেদন করছি। ওকে, দেন এখানে ব্যক্তির নাম আমরা যার নামে মিটার হবে তার নামটা আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই এনআইডিতে যেভাবে আছে এইভাবে আপনারা নাম দেওয়ার চেষ্টা করবেন। ওকে, এখন এখানে পিতার নাম দিয়ে দিতে হবে, দেন মাতার নাম দিয়ে দিতে হবে, আর সবগুলো দিতে হবে অবশ্যই ইংলিশে। দেন এখান থেকে যদি ম্যারিড হন তাহলে অবশ্যই স্ত্রীর নামটা দিয়ে দিতে হবে, তবে এগুলা বাধ্যতামূলক না, স্ত্রীর নামটা দিলেও হবে না দিলেও চলবে। এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। তো আপনি নিশ্চয় জন্ম তারিখ আপনার এনআইডি অনুযায়ী দিয়ে দিবেন। অবশ্যই এখানে আপনি লিখতে পারবেন না, আপনাকে এখানে ক্যালেন্ডারে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। প্রথমে আপনি সালটা সিলেক্ট করে দিবেন, দেন আপনি মাসটা সিলেক্ট করবেন, দেন তারিখটা সিলেক্ট করে দিবেন। ওকে, দেওয়ার পরে এখান থেকে ড্রপডাউন থেকে জাতীয়তা সিলেক্ট করবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। দেন ইচ্ছা করলে আপনার যদি জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে, এখানে দেখতে পাচ্ছেন যেই জায়গাগুলোতে স্টার মার্ক দেয়া সেই ইনফরমেশনগুলো অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে। দেন মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ওকে, ইমেল যদি থাকে এখানে ইমেল সিলেক্ট করে দিবেন, অথবা না থাকলে সমস্যা নাই, এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দিবেন। দেন ড্রপডাউন থেকে স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিবেন। এনআইডির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড রয়েছে, আপনারা ওখান থেকে পোস্টাল কোডটা দিয়ে দিবেন। মহল্লা বা রোড নাম্বার জরুরি না, এটা দিলে হবে না দিলে হবে। বাড়ি বা হোল্ডিং নাম্বার এটাও জরুরি না। আচ্ছা যাই হোক, তারপরে এখান থেকে আপনি প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসেবে ব্যবহার করুন। তাহলে আপনি এখানে জাস্ট প্রস্তাবিত এটাতে টিকমার্ক করে দিলে এগুলো আর ফিল আপ করতে হবে না, অটো চলে আসবে। এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে মৌজা সিলেক্ট করে দিবেন। তো কোথায় মৌজা পাবেন, কোথায় দাগ নাম্বার পাবেন, কোথায় খতিয়ান নাম্বার পাবেন, তো এটা আপনি ল্যান্ড ডকুমেন্ট নেবেন, যে কোনো একটা ডকুমেন্ট নেবেন, সেটা হতে পারে দলিল, হতে পারে খতিয়ান, অথবা খারিজের কাগজ, অথবা আপনার দাখিলা, যে কোনো একটা নিলে চলবে। তো বিশেষ করে তফসিলের অংশে আপনি যদি দলিল দিয়ে করে থাকেন তাহলে আপনার তফসিলের অংশে আপনি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার মৌজা নামটা, এখানে দেখতে পাচ্ছেন যে মৌজার নাম রয়েছে, তো আমি মৌজার নামটা দিয়ে দিচ্ছি বেলঘর। দেন এখানে কি বলছে, মৌজার নামটা আপনি এখানে দিয়ে দিতে হবে।
আর অফকোর্স এখানে ইন্ডিকেশন দেওয়া আছে কি আপনি কি বাংলাতে লিখবেন না ইংলিশে লিখবেন। দেন এখান থেকে দাগ নাম্বারটা দিবেন। তো দাগ নাম্বার আপনি যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানের দাগ নাম্বার দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা দাগ নাম্বার রয়েছে, একটা হচ্ছে আর এস খতিয়ানের দাগ নাম্বার অথবা বিএস খতিয়ানের দাগ নাম্বার। তো আপনি যে কোনো একটা দাগ নাম্বার ব্যবহার করবেন। তো আমি এখানে দাগ নাম্বার ব্যবহার করছি চূড়ান্ত যে দাগ নাম্বারটা রয়েছে, বিশেষ করে এই যে দাগ নাম্বার বিএস চূড়ান্ত তিনশো দশ, তো আমি দিয়ে দিচ্ছি দাগ নাম্বারটা। দেন এখানে খতিয়ান নাম্বারটা দিতে হবে। তো আমরা কোথায় পাবো খতিয়ান নাম্বার? যদি খতিয়ান হয় তাহলে তো আপনি খতিয়ানের শুরুতেই পেয়ে যাবেন, আর যদি খতিয়ান না হয় আপনি দলিলের তফসিল অংশে এই ইয়েটা পাবেন, খতিয়ান নাম্বারটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নম্বর বিএস হচ্ছে ছয়শো পঁচিশ চারশো একাশি, খারিজ হচ্ছে সাতশো পঁচিশ, আর নিজ নামীয় খারিজ হচ্ছে নয়শো আঠারো খতিয়ানভুক্ত। তো আপনি নয়শো আঠারো দিলেও হবে, আপনি সাতশো পঁচিশ দিলেও হবে, ছয়শো পঁচিশ দিলেও হবে, চারশো একাশি দিলেও হবে। তো আমি নটা নয়শো আঠারো দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আপনি জমির মালিকানার ধরন এখান থেকে ড্রপ ডাউন থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আপনি যদি ভাড়াটিয়া হন ভাড়াটিয়া, আপনি যদি নিজ পৈতৃক সম্পদ হয় নিজ পৈতৃক মালিকানাধীন বা ভাড়াকৃত, আচ্ছা যাই হোক আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি যে নিজ মালিকানাধীন অথবা পৈতৃক মালিকানাধীন। যাই হোক এখানে জমির আইনগত মালিক, এখানে আইনগত মালিক, তো অবশ্যই আপনি যে আবেদন করতেছেন আপনার নামটাই এখানে হবে, যেহেতু আপনি আইনগত মালিক। দেন এখান থেকে যেটা করতে হবে, নিকটবর্তী সার্ভিস পোল হতে দূরত্ব। তো দূরত্ব আপনি আপনার ঘর থেকে, পোল বলতে খামকে বলি থাকি আমরা, খাম কতটা দূরে আছে একটা ট্যাপ নিয়ে আপনার মেপে নেবেন। তো আমারটা হচ্ছে একশো আঠাইশ ফিট, এখানে ফুট রয়েছে দেখতে পাচ্ছেন, তো আমি দিয়ে দিলাম একশো আঠাশ ফুট। দেন একই ট্রান্সফারের আওতায় পার্শ্ববর্তী গ্রাহকের বই নাম্বার, বই নং, আর এখানে লাগবে আপনার হিসাব নম্বর। তো আমরা একটু দেখি বই নাম্বার হিসাব নাম্বার কোথায় পাবো। তা আপনি কি করবেন, পার্শ্ববর্তী গ্রাহকের একটা পল্লী বিদ্যুৎ কি নেবেন, বিলের কাগজ নেবেন। নেয়ার পরে যেটা করবেন, খুব স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা এখানে হিসাব নং লেখা আছে। হিসাব হিসাব নং বলতে আমরা বুঝি যে শেষ চার সংখ্যা হচ্ছে হিসাব নং, নাইন সিক্স জিরো ফাইভ। তো আমি দিয়ে দিচ্ছি হিসাব নাম্বার। দেন আপনারা এখন বই নাম্বার দিবেন। তো বই নাম্বার কোথায় পাবেন, একই জায়গায় বই নাম্বার রয়েছে, এই যে তিনশো আট অথবা জিরো সিক্স, এই দুইটার যে কোনো একটা বই নাম্বার হিসাবে দিলে চলবে। আমি তিনশো আট দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে যেটা রয়েছে একই ট্রান্সফারের আওতায় পার্শ্ববর্তী গ্রাহকের মিটার নাম্বার। আপনি মিটার নাম্বার এবং ফোল মানে খাম্বা নাম্বার, খাম নাম্বার, এগুলো দিলেও হবে না দিলেও চলবে। তো তারপরও মিটার নাম্বার যদি দিতে চান, এই যে এখানে মিটার নাম্বার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনি ইচ্ছা করলে এখানে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে মিটার নং, মিটার নং হচ্ছে ধরেন শেষ চার সংখ্যা দিয়ে দিলেও হবে অথবা পূর্ণ সংখ্যাটা দিলেও হবে।
double zero one zero double three eight one. এই তথ্যগুলো দিয়ে দিলাম। ফোন নাম্বার তো জানি না, আর না দিলেও চলবে। তারপরে এখানে হচ্ছে আবেদনের প্রকৃতি, আপনি কেমন সংযোগ চাচ্ছেন। অফকোর্স আপনি এটাকে স্থায়ী সংযোগে ক্লিক করে দিবেন। এখন এখানে আইটেমের সংখ্যা কি কি চালাবেন, এখানে ড্রপ ডাউন থেকে আপনি সিলেক্ট করে দিবেন লাইট। এখানে কয়টা লাইট জ্বালাবেন, সাপোজ দুইটা লাইট। আপনি কত ওয়ার্ডের লাইট জ্বালাবেন, সাপোজ তিরিশ ওয়ার্ডের লাইট। ওকে, তারপরে এখানে ধরেন আপনি যোগ করুন, তো যোগ করুন ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন ফ্যান, কয়টা ফ্যান চালাবেন, দুইটা ফ্যান। কত ওয়ার্ডের ফ্যান চালাবেন, পঞ্চাশ ওয়ার্ডের। তারপর আবার যোগ করবেন। এখানে ধরেন আপনি আর কি চালাবেন, আপনি ধরেন একটা টেলিভিশন চালাবেন, এখান থেকে দিয়ে দিবেন আইটেম, কয়টা চালাবেন টেলিভিশন, কত ওয়ার্ডের টেলিভিশন চালাবেন, পঞ্চাশ ওয়ার্ড। তারপর এখানে আরও যুক্ত করুন, আপনি সাপোজ কি চালাবেন, আপনি রেফ্রিজারেটর চালাবেন, সাপোজ রেফ্রিজারেটর। তো এখান থেকে দিয়ে দিবেন একটি, তারপরে লোড রেফ্রিজারেটর একশো ওয়ার্ড। ওকে, দেন আপনি আর যদি না থাকে তাহলে আপনি স্রেফ এখান থেকে কি করবেন, এখানে এগুলা অটো কি রয়েছে, অটো সিলেক্ট হয়ে রয়েছে। আপনি কয় ফেজের লাইন লাইন চাচ্ছেন, অফকোর্স এক ফেজের, যদি আবাসিক হয় এক ফেজের, বোল্ট দুইশো তিরিশ। আর বাড়ির লোকেশনটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, তো বাড়ির লোকেশনটা এখানে দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি ছবি কি করবেন, ছবি সিলেক্ট করে দিবেন। আপনি যদি ছবি কিভাবে রিসাইজ করতে হয় এটা যদি না জেনে থাকেন, আমার আরেকটি চ্যানেল রয়েছে ইব্রাহিম থ্রি সিক্সটি, সেখানে গিয়ে আপনি ছবি রিসাইজ কিভাবে করতে হয় সেটা পাবেন। ওকে, তো আমি ছবি আমার ছবি রিসাইজ করা রয়েছে, আমি ছবিটা দিয়ে দিচ্ছি। এখানে যখন রাখছি দেখতে পাচ্ছেন তিনশো বাই তিনশো ছবি রিসাইজ করা রয়েছে। ওকে, আমি ছবি দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি জাতীয় পরিচয়পত্রটা অ্যাটাচ করে দিবেন। তো আমার জাতীয় পরিচয়পত্রটা অ্যাটাচ করা রয়েছে, ড্রপ ডাউন থেকে দেখতে পাচ্ছেন ছয়শো বাই চারশো পঁচাত্তর। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। খারিজের কপিটাও অর্থাৎ খতিয়ানের কপি, তো আমি যেহেতু দলিল দিয়ে করতেছি, আমি দলিলটা স্ক্যান করে রেখেছি এবং রিসাইজ করে রেখেছি, তো এটা দিয়ে দিলাম। ওকে, এখন আমার এখানে আমার মোটামুটি কাজ শেষ। সবগুলো ঠিকঠাক থাকলে আপনি একটু চেক করে নেবেন। চেক করে যেটা করবেন, স্রেফ এখানে আমি পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নোক্ত শর্তাবলীর সাথে একমত হচ্ছি। ওকে, তো এখানে শর্ত হচ্ছে পাঁচটা শর্ত দিয়েছে।
এখানে দেখে নেবেন যে একই পরিবারে কয়েকটা সংযোগ আছে কিনা, তারপর online আবেদনের ক্ষেত্রে মোবাইল নাম্বার প্রদান করছি কিনা, তারপরে অন্যের ঘরের সংযোগ আবেদন করছি কিনা, তো এই বিষয়গুলা, ঠিক আছে। তো আমি এগুলোর সাথে একমত। এখান থেকে যে ওটিপিটা দেখতে পাচ্ছেন এটা উঠিয়ে দিতে হবে। এখানে সংরক্ষণে তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনপত্রটি সাফল্যের সাথে সংরক্ষিত হয়েছে। তো ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার এখানে দেওয়া হয়েছে। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তো এখানে আমি যে আবেদন যে তথ্য দিয়েছি সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড করুন, আমি এখানে ডাউনলোড করুন এটাতে ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা হাউস ওয়ারিংটা নিশ্চিত করব। পিন নাম্বারটা আমি কপি করে নিলাম আবেদনপত্র থেকে। এখন আমি পিন সরি আইডিটা আগে কপি করে নিয়ে দিয়ে দিছি, এখন পিন নাম্বারটা এখানে দিয়ে দিব। ওকে, দেন এখানে সংরক্ষণ করুন ক্লিক করবেন। তো নিচের দিকে আমরা যাব, যাওয়ার পরে আমাদের এখানে ড্রপ ডাউন থেকে House Wearing নিশ্চিত করা হয়েছে, সম্পন্ন করা হয়েছে, এখানে ক্লিক করে দিব। গ্রাইন্ডিং রডের অর্থাৎ মেমো নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিব। অজানা থাকলে আপনি যে কোনো একটা নাম্বার বসাই দিয়েন। আর পাশাপাশি এখানে বাড়ির তথ্য আমরা এখানে দিয়ে দিব। বাড়ির লোকেশন দেওয়ার পরে এখানে যেটা করতে হবে, এখানে যে ওয়ান টাইম পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এখানে উপরে, অর্থাৎ ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচাটা উঠেই দিয়া জাস্ট সমাপন করুন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার আপনাকে House Wearing নিশ্চিত কিন্তু হয় নাই, House Wearing নিশ্চিত করার জন্য আপনাকে আবার পিন নাম্বারটা দিতে হবে। ওকে, এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে এখানে পিন নাম্বারটা আবার দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে সাবমিট করুন। ওকে, সাবমিট করে আপনি নিচের দিকে আসবেন, House Wearing নিশ্চিত করুন। আবার নিচের দিকে এসে আপনাকে কি করতে হবে, এখানে পিন দিয়া আপনি কি করবেন, সমাপন করুন এখানে না দিয়ে আপনি নিচে যাবেন। এখন অ্যাকচুয়ালি House Wearing নিশ্চিত করা হয়েছে কিনা আমরা কি করব, এখানে আবার আইডি এবং পিন দিয়ে আমরা একটু লগ ইন করে দেখে নিব অ্যাকচুয়ালি House Wearing নিশ্চিত করা হয়েছে কিনা। সাবমিটে ক্লিক করে দিব। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আপনার House Wearing সম্পন্ন করা হয়েছে। এখন ওয়ারিং সম্পন্ন করা হয়েছে, এখানে রিপোর্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো এভাবে আপনি আপনার মিটার আবেদনের মিটারের জন্য আবেদন করবেন, House Wearing নিশ্চিত করবেন। পরবর্তীতে আপনার কাছে একটা মেসেজ আসবে কত টাকা জমা দিতে হবে, তারা অনুসন্ধান করে একটা মেসেজ আসবে, তখন আপনি টাকা দিলেই আপনার কি হয়ে যাবে, আপনার মিটার তারা লাগিয়ে দিয়ে যাবে। ওকে, তো ভালো থাকবেন। টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching my channel.